খুব তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে ফেলুন ফ্রাইড রাইস। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় ফ্রাইড রাইস। তার জন্য সবার প্রথম আমরা হাঁড়ির মধ্যে জল নিয়ে নেব ও তার মধ্যে দিয়ে দেব এক চামচ নুন ও পরিমাণ মতো তেল। পাঁচশো গ্রাম চাল আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আবার সেই চালটাই আমরা ওই জলের মধ্যে দিয়ে দিলাম। চাল ফুটে ভাত কিন্তু হয়ে এসেছে, মাথায় রাখতে হবে খুব যেন নরম না হয়ে যায়। এইট্টি পারসেন্ট মতো হয়ে এলেই নামিয়ে রাখতে হবে। এবার একটি কড়াইয়ে আমরা তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে দুটি ডিম দিয়ে দিলাম, ডিমের মধ্যে সামান্য নুন। ব্যাস, এবার ডিমটাকে জিরে জিরে করে ভেজে নেব, খুব একটা বেশি ভাজার দরকার নেই। একশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ আগে থেকে বেছে ধুয়ে রাখা হয়েছিল, সেটাই পরিমাণ মতো তেলের মধ্যে নিয়ে নিতে হবে। আর দিতে হবে পরিমাণ মতো নুন ও গোলমরিচের গুঁড়ো। চিংড়ি মাছটা কিন্তু সামান্য ভাজতে হবে, খুব বেশি ভাজলে হবে না। দেখুন চিংড়ি মাছ ভাজা আমাদের প্রায় হয়ে এসেছে, এবার তুলে নেব। ওই একইভাবে একশো গ্রাম পরিমাণ মাংসের টুকরোকে আমরা ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমরা লো ফ্লেমে রাখবো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার ভালো করে এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় ভাজা হয়ে এসেছে, এবার আমরা এগুলোকেও নামিয়ে রাখবো। এবার কড়াইতে নতুন করে তেল নেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা কুচি ও এক চামচ রসুন কুচি। এভাবেই আমরা সামান্য ভেজে নেব। আমরা একশো গ্রাম পরিমাণ গাজর আগে থেকে এইভাবেই টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একশো গ্রাম পরিমাণ বিম কড়াই গাজরের সাথে দিয়ে এভাবেই ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, এইভাবেই কেটে রাখা ছিল, ও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে দেব এক চামচ নুন আর তারপরে দিয়ে দেব কিছুটা বাঁধাকপি কুচি। ব্যাস, সবগুলি দেওয়ার পর এইভাবে ভেজে নিতে হবে। এই ভাজাটা কিন্তু খুব ভালো ভাজা হতে হবে, আধ কাঁচা রাখলে হবে না। ব্যাস, আমাদের ভাজা পর্ব চলছে, তার মধ্যেই আমরা দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এভাবেই এবার মিশিয়ে নিতে হবে গোলমরিচটা। একটা কথা বলি, আমরা চালটা কিন্তু বাসমতি চাল নিয়েছিলাম, আগে থেকে বাসমতি চালের ভাত তৈরি করে রেখেছিলাম, সেটাই এবার ওর মধ্যে দিয়ে দেবার পালা। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আগে থেকে ভেজে রাখা মাংসের টুকরোগুলি দিয়ে দেওয়া হলো ও আগে থেকে ভেজে রাখা ছিল ডিম, সেটাও দিয়ে দেওয়া হলো। ব্যাস, সবগুলি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাথায় রাখতে হবে গ্যাসের আঁচটি যেন লো ফ্লেমে থাকে। দেব এক চামচ পরিমাণ চিনি ও আবারও দেব গোলমরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ। দেওয়া হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো নুন।
এবার দিয়ে দেব দু চামচ পরিমাণ সয়া সস। বেশ ওপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে যাতে সব জায়গাটা পায়। দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা ধনে পাতা। মাথায় রাখতে হবে খুব হালকাভাবে নাড়াচাড়া করতে হবে যেন ভাতটা ভেঙে দলা না পাকিয়ে যায়। আমরা এখানে সব ক্ষেত্রেই গোলমরিচ ব্যবহার করেছি। গোলমরিচ ব্যবহার করলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, যে গন্ধটা আসে সেটাও কিন্তু খুব ভালো আসে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে।